মাছের মধ্যে পাঙ্গাস মাছের ভুনাটা আমার খুবই ভালো লাগে। আর বিশেষ করে আমি মাছ খাই না, কাঁটাওয়ালা মাছ খেতে পারি না, সত্যি কথা যেটা, এই কারণে আমি আর কি পাঙ্গাস মাছটা খাই আর কি, এজন্য আমি পাঙ্গাস মাছটা খাই, আর কাঁটাওয়ালা মাছ খেতে পারি না, এটাই সমস্যা আর কি, কোনো সমস্যা না। তো আমি সুন্দর করে মাছগুলো ধুয়ে নিচ্ছি। বুঝতেই তো পারতেছেন যে আমার মাছগুলো কিন্তু একদম চকচকে। আর অবশ্যই জ্যান্ত মাছ কিন্তু পাঙ্গাস মাছ খেতে ভালো লাগে, মানে মরা মাছ ভালো লাগে না আর কি। জ্যান্ত মাছটা খেতে খুব ভালোই লাগে, মানে কোনো রকম একটা মানে মাছের একটা ঘ্রাণ, মানে এরকম একটা গন্ধ কোনো কিছুই আসে না জ্যান্ত মাছে। আর মরা মাছে আর কি গন্ধ করে আর কি এরকম। তো আমি সুন্দর করে মাছগুলো ভেজে নিতেছি, আর ভেজে নিয়ে আমি সুন্দর করে রান্না করব। আর মাছটা একটু মানে ফ্রিজে রাখলে মাছটা একটু মানে দেরিতে ভাজা হয়। যাই হোক, মাছটা আমি ভেজে নিতেছি, আর একটু সুন্দর করে ভেজে নিব। আর মাছটা লাল না হলে, ভাজা না হলে আমার মানে খেতে ভালো লাগে না তরকারি তো। আর এমনিতে আমি রান্না করলে কাঁচা মাছ খেতে পারি না। সুন্দর করে মাছটা আমি ভেজে নিই লাল করে, যাতে ভাজাটা সুন্দর হয় আর কি। এখন আমি তরকারিটা বসায় দিব। তরকারিটা বসায় জন্য সুন্দর করে আমি পেঁয়াজগুলো দিয়ে দিছি। পেঁয়াজগুলো সুন্দর করে ভাজবো, এরকমভাবে ভাজবো যাতে একদম মানে বাদামি কালার হয়ে যায় আর তেল থেকে পেঁয়াজগুলো আগলা আগলা হয়ে যায়। যাই হোক, ভিডিও এডিট করা যায় না, কারণ আমাদের চারপাশে অনেক মানুষ আর অনেক শব্দ আমার বাসায় আর কি, বাসা ভরা ভাড়াটি, এই কারণে আর কি মানে তারা কাজকর্ম কর্ম করে আর কি, এই কারণে এরকম শব্দ হয় আর কি। আর এখানে আমি হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর ধনিয়ার ফাঁকি দিব। আর আমি অন্য মশলা খাই না, এই কারণে ব্যবহার করি না। আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর হালকা পরিমাণ পানি দিচ্ছি। পানিটা দিয়ে সুন্দর করে আমি জাল করব। জালটা পানিটা যতক্ষণ না শুকায় ততক্ষণ পর্যন্ত মশলাটা কষালে তরকারিটা একটু গন্ধ মানে আসে না। আর এখানে সুন্দর করে একটু পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা অবশ্যই বুনা রানলে পানিটা দিলে পানিটা জাল হলে তরকারিটা খেতে ভালো লাগে, তা না হলে আগলা আগলা কীরকম জানি লাগে, মশলাটা মানে গাঢ় হয় না। আর সুন্দর করে আমি পানি বলক কাটসার একটু পর আমি সুন্দর করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ জাল দেবো। কিছুক্ষণ জাল দেওয়া মানে অনেকক্ষণই জাল, যাতে জালটা ভালোভাবে আসে। আসলে তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। যে কোনো তরকারি যদি জাল ভালোভাবে না হয় তরকারি কিন্তু খেতে ভালো লাগে না, এই কারণে জালটা একটু ভালোভাবেই দিতে হয়। সব তরকারি কিন্তু জালে তরকারি কিন্তু টেস্ট আসে। আর যাই হোক, আমি কিন্তু বেশি একটা শুকনা রাখি না, আপনারা জানেন বেশি শুকনা বোনা আমি খেতে পারি না। আর এই কারণে আমি একটু একটু মানে ভিজা ভিজা রাখবো। দেখেন আমার তরকারিটা কিন্তু সুন্দর হয়েছে, বুঝতেই তো পারতেছেন যে তরকারিটা কতটা সুন্দর হয়েছে। যাই হোক, আমি যা রান্না করি সময় পাই যাই, তাই আমি ভিডিও বানাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ।